হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি কাছেও দূরে সবাই ভালো আছেন। আমি এখন গ্রামের বাড়িতে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি উপভোগ করার পর চলে এলাম রান্না করতে। আজ রান্না করব দেশি মুরগির ঝোল। আজ অনেক দিন পর আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করার জন্য নিলাম মাটির হামানদিস্তা। আমার খুব ভালো লাগে এটাতে আদা, রসুন, পেঁয়াজ থেতো করে নিতে। এবার একে একে সব মশলা দিয়ে হাতে মেখে মাংসটা ম্যারিনেট করে রাখবো 20 মিনিটের জন্য। আর বৃষ্টির দিনে ঝাল কিছু হলে খুবই ভালো লাগে। দেশি মুরগির ঝোল রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা ঠিক যেভাবে রান্না করতো, আজকে আমি সেভাবেই রান্না করব দেশি মুরগির ঝোলটা। সব মশলা দিয়ে সাথে কাঁচামরিচ আর একটু তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। রান্নার প্রস্তুতি নিতে নিতে এরই মধ্যে বাইরে দুইবার গিয়ে আমি দেখে এসেছি। খুব জোরে বৃষ্টি হচ্ছে, থামার কোনো নামই নেই। বৃষ্টি আমার খুব প্রিয়, আর বৃষ্টি দেখতেও খুব ভালো লাগে। আর গতকাল আমার ভিডিওটা অনেক আপু এবং ভাইয়া পছন্দ করেছেন এবং সাবস্ক্রাইবও করেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি আগামীতেও আপনারা আমার পাশে থাকবেন। পেঁয়াজটা ভেজে নিয়ে ওর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা একে একে দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো মাংসটাকে কষিয়ে নিতে হবে। আসলে দেশি মুরগিটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর আজকে যদি নতুন ভাইয়া বা আপু আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যখন রান্না করছিলাম প্রায় 5-6 বারের মতো বিদ্যুৎ চলে যাচ্ছে, আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, মানে একটা অবস্থা আর কি। এবার মাংসে দেওয়ার জন্য গরম মশলাটা রেডি করে নিলাম। আসলে গ্রামের বাড়িতে মাছ, মাংস, শাক, সবজি, দেশি মুরগি, স্বাদের যেন কোনো কমতিই নেই। সব কিছুই খেতে খুব ভালো লাগে আর মজাও লাগে। শহুরে জীবনে তো আমরা ফ্রিজে বেশি দিন রেখে খেয়ে থাকি মাছ মাংস সব। গ্রামের বাড়িতে কিন্তু অন্যরকম স্বাদ। আমার মাংসটা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু। আলু দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম।
আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পরে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পরে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম মুরগির ঝোলটা। ঝোলটা দেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করেছি বেশ কিছুক্ষণ, তারপর নামিয়ে নিলাম। হয়ে গেল আমার দেশি মুরগির ঝোল। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।